নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি রোজার মাসে রোজা রাখলো সে যেন 10টি মাসের রোজা একসাথে রাখলো। মান সামা রমাদান ফালাহু বিআশরে আশহুরিন, আর বিআশারাতে আশহুরিন, তার মানে 10 মাসের রোজা এক মাসেই সে রাখলো। সুবহানাল্লাহ। ওয়া মান সামা শাওয়াল আই সিত্তাম মিন শাওয়াল, আর শাওয়াল মাসে যখন কোনো ব্যক্তি 6টি রোজা পালন করলো, ফালাহু বিশাহরাইন, সে যেন 2 মাস পূর্ণ রোজা করলো। তার অর্থ হলো যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান সামা রমাদান সুম্মাত বাহু সিত্তাম মিন শাওয়াল ফাকানা সিয়ামহু সিয়ামাস সানা। আবার অন্য হাদিসের মধ্যে আছে কা সিয়ামিদ দাহার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যখন কোনো ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো এবং তার পরপরই ঈদের দিন বাদ দিয়ে যে ব্যক্তি 6টি শাওয়ালের রোজা রাখলো সে যেন সারা বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। ফাকানা সিয়ামাহু সিয়ামাস সানা, সে যেন সারা বছর রোজা রাখলো। এই সারা বছর রোজা রাখার হিসাবটা নবী নিজে দিয়েছেন। এটা নাসাই শরীফের হাদিসের মধ্যে এসছে যে মান সামা রমাদান ফাকানা লাহু বিআশারাতি আশহুরিন, যে ব্যক্তি রমজান মাসে এক মাস রোজা রাখলো সে 10 মাসের রোজা। তার কারণ মান আমিলা সালেহান ফালাহু আশারু আমসালিহা, ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটা ভালো কাজ করবে তার প্রাথমিক প্রতিদান হচ্ছে তাকে 10টা নেকি দেওয়া হবে। কত? 10টা নেকি। তাহলে এক রমজানে কয় রমজান? 10 রমজান। জোরে বলুন, এক রমজানে কি 10 রমজানের সওয়াব আমাদের আমলনামায় চলে এসছে। শুধু তাই নয়, বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সামা সিত্তাম মিন শাওয়াল, শাওয়াল মাসে যদি কেউ 6টা রোজা রাখে তাহলে ফাকানা লাহু বিশাহরাইন, তাহলে তার জন্য 2 মাসের রোজার সওয়াব। কয় মাসের? 2 মাসের রোজার সওয়াব। তাহলে আমরা যদি লক্ষ্য করি তাহলে সেখানে 10 মাসে, 10 মাস হলে আমরা মাসটাকে যদি ভাগ করি তাহলে 5 6 কত? 30। 5 6 কি? তাহলে প্রতি 6 দিনে 2 মাসের সওয়াব। কত? প্রতি 6 দিনে কয় দিনে? 2 মাসের সওয়াব। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি 6টা রোজা কেউ রাখে তাহলে ফাকান আলাহু বিশাহরাইন, সে 2 মাসের রোজা পালন করলো। তাহলে রমজানের রোজা রাখার কারণে 10 মাসের রোজার সওয়াব, আর শাওয়াল মাসে রোজা রাখার কারণে 2 মাস, তাহলে কত হইল? 12 মাস। তাহলে 12 মাস হলো ফাকানা সিয়াম সানা, সেজন্য এক বছর পূর্ণ কি রাখলো? রোজা রাখলো। সুবহানাল্লাহ বলো।